Bindiya Sarkar, Bindiya Sarkar.
নিয়ে যাও ওকে।
অভয়বাবু, এই নকল বিন্দিয়ার জায়গায় আমি যাব। গত কয়েকদিন ধরেও অফিসে যা যা সিদ্ধান্ত নিয়েছে সেগুলোকে পাল্টাবো, আর সাথে এটাও আমি জানার চেষ্টা করব যে আসলে এই মেয়েটি কে।
এই কথাটা তো ডক্টরই আমাদের বলতে পারে।
হ্যাঁ।
ইন্সপেক্টর সিং, ডক্টরকে নিয়ে এসো। সোজাসুজি বলুন ডক্টর, যে মেয়েটিকে আপনি বিন্দিয়ার মতো বানিয়েছেন সে কে?
সত্যি কথা বলছি স্যার, আমাদের কাছে ওনার কোনো আইডি নেই। আমাদের শুধু বলা হয়েছিল যে ওনার প্লাস্টিক সার্জারি করতে হবে।
কিন্তু আপনি দেখেছিলেন তো আসলে কেমন দেখতে ছিল?
হ্যাঁ স্যার,
স্কেচ বানাতে পারবেন?
চেষ্টা করে দেখতে পারি স্যার।
ঠিক আছে, কিন্তু তার আগে আপনাকে একটা কাজ করতে হবে। কিছুক্ষণ পরেই এখানে মিস্টার হরিশঙ্কর ত্রিপাঠী আসবেন। ওনার সামনে এটাই দেখাতে হবে যে একটু আগেই যে মেয়েটির নাকে অপারেশন হয়েছে সেই মেয়েটি আসলে ও।
হ্যাঁ স্যার।
যদি উনি একটুও সন্দেহ করেন আর আপনি যদি কোনো ইশারার মাধ্যমে কিছু বোঝানোর চেষ্টা করেন, তাহলে সেটা আপনার জন্য খুব খারাপ হবে।
Okay sir.
ওনাকে নিয়ে যাও আর স্কেচ তৈরি করা তাড়াতাড়ি শুরু করো। কাল সন্ধ্যের মধ্যে আমার ওই স্কেচ হাতে চাই।
ঠিক আছে স্যার,
আমি জানতে চাই যে সেই মেয়েটি কে। যান।
এসো।
চলো, তুমি চুপচাপ তোমার ঘরে চলে যাও।
চুপচাপ কেন? পার্টনার, এখন তো আমার নাকও ঠিক হয়ে গেছে, আর কারোর আমার উপরে সন্দেহও নেই। শুধু ওই এক অঞ্জু ছিল, হুম, কিন্তু ওকেও ভয় দেখিয়ে চুপ করিয়ে দিয়েছি।
অদ্ভুত ব্যাপার, সত্যি অদ্ভুত ব্যাপার।
কি হলো? কি অদ্ভুত?
মা, আবার কে? এবার তুমিই দেখো, প্রথমে সম্পত্তি ভাগ বাটোয়ারার কথা বলল, তারপর তাড়াহুড়ো করে তোমাকে ডেকে নিল, তারপর একটা ছোট্ট ব্যাপারে রেগে গেল, তারপর নিজের দেওয়া কথা ফিরিয়ে নিল, উকিলবাবু আসলো না। তোমার এগুলো সব অদ্ভুত মনে হচ্ছে না? বলো না।
অদ্ভুত তো আছেই। কতক্ষণ অপেক্ষা করালো উকিলের জন্য, এতক্ষণ যেন ওই কাজ থেকে নয়, অনেক দূর থেকে আসছে। আর আসেও তো নি, তাই না?
হ্যাঁ, আসলো না তো।
হে ভগবান, এদের দুজনের তো সন্দেহ হচ্ছে মায়ের উপরে। কিছু করে এদের সন্দেহ দূর করতে হবে এই ব্যাপারটা থেকে। কি উল্টোপাল্টা বকছো তোমরা? এমনিতেই উনি উল্টোপাল্টা বকে আর উল্টোপাল্টাই কাজ করে। ওনার যা করার আছে উনি করুক, আমার তো শুধু অভয়কে নিয়েই দরকার। এই প্রপার্টি, এই বাড়ি, এই জায়গা, আমার এই সব কিছু নিয়ে কোনো লাভ নেই। আমি তো শুধু তাড়াতাড়ি নিজের প্ল্যানটা শেষ করে অভয়কে নিয়ে এখান থেকে চলে যাব।
ভেরি গুড বিন্দিয়া, এভাবেই কথা বের করার চেষ্টা করো।
যদি আমি সামনে যাই তাহলে সব প্ল্যানগুলো নষ্ট হয়ে যাবে।
এটা কি করছো তুমি পার্টনার?
আমার প্ল্যান মানে মাস্টার প্ল্যান মনে আছে না কি করব? তুই অভয়কে নিয়ে চলে যাবি তো তাহলে কাজ কি করে কমপ্লিট হবে?
এইভাবে গলা টেপার কি মানে? হ্যাঁ,
সাবধান করে দিচ্ছি তোমাকে, আমাকে ঠকানোর বিষয়ে স্বপ্নেও ভাববে না তুমি। যদি তোর স্বার্থ সিদ্ধির চেষ্টা করিস না, তাহলে দেখে নিবি তোর সব সত্যিটা আমি কোথাও লুকিয়ে রেখে দিয়েছি। যদি আমাকে ঠকানোর চেষ্টা করিস না, তাহলে তোর সব সত্যিটা সবাইকে আমি জানিয়ে দেব।
ঠকাচ্ছি আমি? ঠকাচ্ছি?
তোমার আর অভয়ের কথা ভাবা, ওকে নিয়ে কোথাও চলে যাওয়ার স্বপ্ন ঠকানোই হয়।
আর তুমি যে আমাকে ব্ল্যাকমেল করেছো সেটার কি হবে? সমস্ত প্রমাণ লুকিয়ে রেখেছো আমার বিরুদ্ধে, সেটা ঠকানো নয়?
এখানে কি করছিস ভাই?
কি হয়েছে দাদা? আরে সরি, আসলে আমি গান শুনছিলাম, তোমার কথা শুনতে পাইনি। ওই ফাইলের কিছু পেপার পড়ে গিয়েছিল, তাই সেগুলোই তুলছিলাম।
কি হয়েছে, কিছু কাজ আছে?
আরে না না, জিজ্ঞাসা করছিলাম যে এখানে কেন দাঁড়িয়ে আছিস।
না না, আমি শুধু এটাই। চলো আমি যাচ্ছি। হ্যাঁ,
আরে তোমাদের মাথা খারাপ হয়ে গেছে নাকি? তোমরা হলের মধ্যে দাঁড়িয়ে এই সমস্ত কথা বলছো। তোমাদের অনেক ভাগ্য ভালো যে অভয়ের কানে ব্লুটুথ স্পিকার ছিল, কথাগুলো শুনতে পাইনি, না হলে।
আরে জুবিলি দাদা, অভয় সত্যি কিছু শুনতে পায়নি তো?
আরে শিওর শুনতে পাইনি, যদি শুনতে পেতো তাহলে ঝামেলা লাগিয়ে দিত। ভাগ্য ভালো যে আমি ঠিক সময় চলে এসেছিলাম, কিন্তু এবার থেকে সতর্ক থেকো।
হ্যাঁ।
আর তুমি ওই কাজটা কখন সম্পূর্ণ করবে? তাড়াতাড়ি করো।
এই লোকগুলো কোন প্ল্যানের কথা বলছে? অভয়বাবু, আমার তো কিছুতেই মাথাতেই আসছে না যে এই লোকগুলোর প্ল্যান কি। কি এমন কাজ আছে যেটাকে এই লোকগুলো মিলে পূরণ করতে চায়? আমাদের তাড়াতাড়ি এটা খোঁজ নিতে হবে যে ওই যে নকল বিন্দিয়া ছিল সে আসলে কে। তাহলেই সমস্ত প্ল্যান বুঝতে পারা যাবে।
তুমি কোনো চিন্তা করো না বিন্দিয়া, ওই ডক্টরকে স্কেচ আর্টিস্টের সঙ্গে বসিয়ে দিয়েছি। কাল সকালের মধ্যে ওই মেয়েটির আসল ছবি আমাদের চোখের সামনে থাকবে।
যে করে হোক বেরোতে হবে, কিছু একটা করেই আমাকে বেরোতে হবে। কি করব?
খাবার নিয়ে এসেছি, তাড়াতাড়ি খেয়ে নেবেন। মা, আগের বার তো আমি আপনাকে পালাতে সাহায্য করেছিলাম, কিন্তু এখন তো সিকিউরিটি আরো কড়া হয়েছে।
তাহলে তুই সেই মহিলা যে বিন্দিয়াকে এখান থেকে বেরোনোর জন্য সাহায্য করেছিলিস? হ্যাঁ, আমি তোকে ছাড়বো না বুড়ি।
এই কি করছিস রে তুই?
তোকে ছ মাস ধরে প্রত্যেক মাসে আমি এক লাখ টাকা করে পাঠাচ্ছি, আর তুই এরকম করছিস আমার সাথে? এখান থেকে বেরোনোর জন্য আটকাচ্ছিস তুই আমাকে?
এই এক লাখ টাকার কথা তো শুধু ম্যাডামই জানতেন, তুই কি করে জানলি রে?
আরে এই মহিলা, আমি সেই ম্যাডাম, আমি ডিল করেছিলাম তোর সাথে। তখন তো তুই খুব বলেছিলিস আপনি অনেক উপকার করলেন ম্যাডাম, আপনি যা বলবেন আমি তাই করব। আর এখন যখন ওই লোকগুলো ঠকিয়ে আমাকে এখানে বন্ধ করে দিল, তখন তুই আমাকে চিনতেও পারছিস না।
ম্যাডাম আপনি?
ওই লোকগুলো আমারই ষড়যন্ত্র আমার সাথেই করলো, আমাকে এই পাগলা গারদে পাঠিয়ে দিয়েছে। আর ওই বিন্দিয়া নিশ্চয়ই বাড়ি পৌঁছে গেছে। চল এবার বের কর আমাকে এখান থেকে।
ম্যাডাম ক্ষমা করবেন আমাকে, এবার আর কোনো সাহায্য করতে পারবো না। সিকিউরিটি খুব কড়া করা হয়েছে এখানে।
আরে শোনো, এটা একটু দেখো তো, আমার ফোনে বারবার স্ক্রিনটা সাদা হয়ে যাচ্ছে কেন?
ও, আমি এসব বুঝতে পারি না ঠিক।
দেখো, আগের বারে যখন এরকম হয়েছিল তখন তুমিই তো ঠিক করেছিলে।
বাবা, আমি পারি না এসব।
আরে কাকিমা করে দাও না, এত কেন ভাও খাচ্ছ? আরে কাকিমা করে দাও, করে দাও, করে দাও কাকিমা, করে দাও না কাকিমা। তুমি যেতে পারবে না, তুমি যেতে পারবে না, যেতে পারবে না, যেতে দেবো না, যেতে দেবো না তোমায়, যেতে দেবো না তোমায়।
ছাড়ো।
এই যে শোনো, এই নাও।
আরে কি ব্যাপার, তোরা দুজন খুব হাসছিস দেখছি।
আপনি বলুন শাশুড়ি মা, আজকে কত তারিখ?
হ্যাঁ,
হ্যাঁ মা বলো।
আজ চব্বিশ তারিখ। আরে চব্বিশ তারিখেই তো তোদের দুজনের বিয়ে হয়েছিল।
আরে হ্যাঁ, তাই তো ভাবছিলাম।
আরে আমি তো ভুলেই গিয়েছিলাম। জামাই বাবা, তোমাকে অনেক অভিনন্দন।
আরে ধন্যবাদ, ধন্যবাদ।
আর রুনঝুন, তোকে অনেক আশীর্বাদ।
Thank you মা।
হ্যাপি অ্যানিভার্সারি জামাইবাবু, আর
ধন্যবাদ
হুম।
দিদিকেও।
শালাবাবু,
thank you.
তোমাদের দুজনকে ম্যারেজ অ্যানিভার্সারির শুভেচ্ছা জানাই।
বিবাহ বার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা জামাইবাবু আর দিদিকে।
ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ।
অ্যাটেনশন। আহ, আজকে আমরা একটা পার্টির প্ল্যান করব ভাবছি, যদি সবার সম্মতি থাকে তাহলে।
অনুমতির কি দরকার আছে? বাড়ি তো আপনারও, পার্টি তো অনেক ধুমধাম করেই হবে।
মনে আছে তো কি করতে হবে?
আরে আগে জামাই বাবাকে জিজ্ঞেস কর।
আরে আমি তো খাইয়ে দেবো ওকে।
হ্যাঁ, আরে খুব ভালো।
জামাইবাবু, আপনি একটু দু মিনিট বাইরে আসবেন আমার সাথে? কিছু কথা আছে আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ চলো এসো।
হ্যাঁ বলো।
স্যার, ওই মেয়েটা, ওই মেয়েটা যে বিন্দিয়া ম্যাডামের মতো দেখতে, ওইখান থেকে পালিয়ে গেছে স্যার।
কি?
ও আমার পায়েতে গুলি করেছে স্যার, খুব ভয়ঙ্কর মেয়ে ও। আর স্যার
তোমার ওখানে আর কেউ নেই?
অ্যালার্ম বাজিয়ে দিয়েছে স্যার, লোকজন চলে আসবে।
আমি আমার টিমকেও জানাচ্ছি। গুলি পর্যন্ত চালিয়ে দিয়েছে। আসলে কে এই মেয়েটা?
পার্টনার, তুমি আমাকে যে ফাইলে সাইন করতে বলেছিলে সেটা তো আমি করে দিয়েছি, কিন্তু এই জুবলি বারবার আমাকে ওটা নিয়ে প্রশ্ন করছিল।
আরে ও কোনো ব্যাপার নয়, তোমার ফাইল সাইন করার আগে জুবলি দেখে নিয়েছিল, তাই বোধহয় জিজ্ঞাসা করছে। বড় শালাবাবুর টেনশন তুমি একদম নিও না, আমার আর ওর কথা হয়ে গেছে। আর তাছাড়া ও যেটা চাইছে সেটা তো পেয়ে যাচ্ছে।
মনে হচ্ছে এদের মধ্যে ঝামেলা লাগানোটা ভীষণ কষ্টকর হবে। আমার এদের প্ল্যানের কি উদ্দেশ্য সেটা জানা দরকার আগে। আচ্ছা চলো ঠিক আছে, যখন তোমাদের দুজনের কথা হয়েই গেছে তখন ঠিক আছে, আরেকবার প্ল্যানটা ডিসকাস করে নেওয়া যাক। আসলে কি বলতো, আরেকবার ঝালিয়ে নেওয়া দরকার আমাদের।
পুরো প্ল্যান তো তুমি ভালো করেই জানো সবটা, তাহলে বারবার কেন ডিসকাস করতে যাব? আর তাছাড়াও তুমি, আমি তো বলবো সেগুলো তো তুমি পাচ্ছই। আমি যে কথাটা বলছি, যেটা আমি চাই তাতেও তুমি যুক্ত হয়ে যাও, আর যেটা তুমি চাও সেটাকে তুমি গুলি মারো।
এই লোকগুলো কোন প্ল্যানের কথা বলছে? হাত সরাও।
বাহ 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 বাহ, এখানে এসে তোমার তেজ খুব বেড়েছে দেখছি। তোর মতো মেয়েদের আমি হাত দিয়েছি বলে তোর গায়ে অসুবিধা হচ্ছে।
আমার মতো মেয়ে মানে কি মনে হয় তোমার? কিরকম মেয়ে আমি?
বিষধর সাপ তো নিজের ল্যাজ দেখেই বুঝতে পারে সে বিষধর, কোনো আয়না দেখার প্রয়োজন হয় না তার, বুঝলি? চল যা এখান থেকে।
বিন্দিয়া, এক মিনিট একটু এদিকে এসে দেখো না এটা কি হলো।
হ্যাঁ,
বারবার খালি প্ল্যান বোঝাতে থাকবো নাকি আমি?
জামাইবাবু তো এরকম কিচ্ছু বললেন না, যা থেকে বোঝা যায় যে ওই নকল বিন্দিয়া আসলে কে। শুধু ওনার কথায় আমি এটুকুই বুঝতে পেরেছি যে উনি ওই মেয়েটার সাথে অসভ্যতামি করতেই পারেন।
ওই মেয়েটা যেই হোক না কেন বিন্দিয়া, খুবই ভয়ঙ্কর। আরে ও গার্ডের উপর গুলি করে অ্যাসাইলাম থেকে পালিয়ে গেছে।